আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি dr muhammad ibrahim। আশা করছি আপনারা সবাই মহান আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালো আছেন। আজকে আমরা কথা বলতে চাচ্ছি stroke নিয়ে। আপনারা অনেকেই হয়তো জীবনে stroke করেছেন, কিংবা অনেকেই হয়তো নিজের বাবা মা, দাদা দাদি, নানা নানি তাদেরকে নিয়ে stroke করা অবস্থায় হসপিটালে উপস্থিত হয়েছেন। তো stroke জিনিসটা আসলে কি এবং এটা কেন হয় আর এ থেকে আপনি কিভাবে নিজেকে প্রতিরোধ করতে পারেন, সেটাই হচ্ছে আজকের এই ভিডিওর মূল বিষয়। তো প্রথমত আমরা চলে যাচ্ছি stroke জিনিসটা কি। তো একদম যদি খাঁটি বাংলায় আপনাদেরকে বোঝাই তাহলে হচ্ছে কোনো কারণে আপনার মস্তিষ্কে যদি ঠিকমতো রক্ত প্রবাহিত হতে না পারে, মস্তিষ্ক যদি রক্ত শূন্য হয়ে যায় কোনো কারণে, এবং সেটার জন্য যদি আপনার সাইন সিমটম প্রকাশ পাওয়া শুরু করে, তাহলে সেটাই হবে stroke, যদি একদম খাঁটি বাংলায় বোঝাই। তো এটা কিভাবে হতে পারে সেটা একটা মুখ্য বিষয়। এটার অনেকগুলো কারণ রয়েছে। তার মধ্যে একটা কারণ হচ্ছে যখন আপনি অনেক বেশি ফ্যাটি খাবার দাবার খাচ্ছেন, আপনি বার্গার, স্যান্ডউইচ একদম ইচ্ছা মতো খাচ্ছেন, কিন্তু সেই তুলনায় আপনি কোনো ধরনের ব্যায়াম করছেন না, কোনো ফিজিক্যাল অ্যাক্টিভিটি করছেন না। তো তখন কি হবে, এই চর্বিগুলো আস্তে আস্তে আপনার যে ব্রেন রয়েছে, ব্রেনের মধ্যে যে সেরেব্রাল আর্টারি রয়েছে সেখানে আস্তে আস্তে জমা হতে থাকবে, আস্তে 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 জমা হতে থাকবে। তো জমা হতে হতে একটা সময় এমন অবস্থা হবে ওই আর্টারি অর্থাৎ ওই রক্তনালীর মধ্য দিয়ে আর রক্ত প্রবাহিত হতে পারবে না, সেটা ব্লক হয়ে যাবে, সেই ফ্যাটের মাধ্যমে ব্লক হয়ে যাবে। তো ব্লক হলে কি হবে, আপনার ব্রেন আর রক্ত পাবে না। তো এটাকে বলা হচ্ছে ইস্কেমিক stroke. আপনার এভাবে stroke হতে পারে। তাহলে কি করতে হবে, আপনার ফ্যাটি খাবার দাবার এগুলো কমিয়ে খেতে হবে, আর বেশি বেশি এক্সারসাইজ করতে হবে, ব্যায়াম করতে হবে, যেন আপনার রক্তনালীতে এই ধরনের জিনিসগুলো জমে না যায়। আরেকটা stroke রয়েছে যেটাকে বলা হয় হেমোরেজিক stroke. এটা কখন হয়? যখন আপনি আপনার প্রেশারকে কন্ট্রোল করতেছেন না, আপনার হাইপার টেনশন, কিন্তু দেখা যাচ্ছে আপনি আগের মতোই বেশি বেশি ফাস্টফুড খাচ্ছেন, আপনি বেশি বেশি লবণ খাচ্ছেন, আপনি একদম এক্সারসাইজ করতেছেন না, তখন যেটা হয় আপনার প্রেশার কিন্তু কন্ট্রোলে থাকে না এবং আপনি ডাক্তারের সাথেও পরামর্শ করছেন না। তো এই অবস্থায় যেটা হয়, আপনার যে সেরেব্রাল আর্টারি রয়েছে, বিশেষ করে মিডল সেরেব্রাল আর্টারি, এখানে stroke গুলো বেশি হয়। তো এই আর্টারি লেভেলে যেটা হয় যে আপনার আর্টারিটা একটা জায়গায় ফুলে যায়, অ্যানিউরিজম হয়। আপনি হয়তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখন খুব চমৎকারভাবে যে একটা রক্তনালীর একটা জায়গা বেলুনের মতো ফুলে গিয়েছে। কেন? কারণ ওই পয়েন্টটা হচ্ছে রক্তনালীর ওই জায়গাটা উইক পয়েন্ট, হ্যাঁ, দুর্বল জায়গা। তো এটা হতে পারে যে কোনো কারণে। তো এই উইক পয়েন্টে যখন বেশি প্রেশারে রক্ত প্রবাহিত হচ্ছে, এই উইক পয়েন্ট আস্তে আস্তে ফুলে যায়। তো ফুলে যাওয়ার ফলে কি হয়, আস্তে আস্তে এনলার্জ হতে থাকে, বড় হতে থাকে, একটা সময় এটা ফেটে যায়। ফেটে যায় রক্ত প্রবাহিত হতে হতে আপনার মানে একদম ব্রেন কোনো রক্ত পেতে থাকে না। তো এই যে হেমোরেজ বা রক্তপাতের কারণে যে stroke টা হচ্ছে, আপনার ব্রেন রক্ত পাচ্ছে না, সেটাকে বলা হয় হেমোরেজিক stroke এবং এটা খুবই ডেঞ্জারাস। সো আপনার প্রেশারকে কন্ট্রোল করা কতটুকু জরুরি আপনি হয়তো বুঝতে পারছেন যে আপনার প্রেশারকে যদি আপনি কন্ট্রোল না করেন তাহলে এই ধরনের একটা সম্ভাবনা কিন্তু আপনি পড়ে যেতে পারেন। আরেকটা বিষয় যেটা হচ্ছে, আপনি যদি স্মোকার হয়ে থাকেন, সিগারেট খেয়ে থাকেন, তাহলে আপনার stroke হওয়ার সম্ভাবনা রয়েছে। কিভাবে?
সিগারেটের মধ্যে থাকে কার্বন মনোক্সাইড। তো এই কার্বন মনোক্সাইড আপনার ব্লাডের মধ্যে যে অক্সিজেন রয়েছে সেই অক্সিজেনকে কমিয়ে ফেলে, এবং এর মধ্যে যে নিকোটিন রয়েছে সেই নিকোটিন আপনার হাইপার টেনশন করতে ভূমিকা পালন করে, এটা হার্টবিটকে ফাস্ট করে দেয়, যার ফলে ওই আগের মতো একই অবস্থা হয়, আবার আপনার stroke হতে পারে, হেমোরেজিক stroke হতে পারে। সো এই বিষয়গুলো মাথায় রাখা খুবই জরুরি। এবং আরেকটা বিষয় যে আপনার কিন্তু যদি ডায়াবেটিস থাকে তাহলে কিন্তু এটাও একটা সমস্যা, কারণ বেশিরভাগ ক্ষেত্রেই প্রায় 75% মানুষের ক্ষেত্রে দেখা গিয়েছে হাইপার টেনশন এবং ডায়াবেটিস একসাথেই থাকে তাদের। মাত্র 25% লোক যাদের হয়তো হাইপার টেনশন আছে কিন্তু ডায়াবেটিস নাই, কিন্তু 75% মানুষের হাইপার টেনশন এবং ডায়াবেটিস একসাথেই থাকে। এবং যদি আপনার ডায়াবেটিস থাকে তাহলে যেটা হবে, এটি আপনার রক্তনালীর বিভিন্ন জায়গায় এটা চেঞ্জ করে ফেলবে। হ্যাঁ, তো রক্তনালীর যে স্ট্রাকচার আছে সেগুলোতে চেঞ্জ করে ফেলবে এবং ব্লাড ক্লট করতে এটা হেল্প করবে এবং এটা হচ্ছে আপনার বিভিন্নভাবে আপনার রক্তনালী চেঞ্জ করে ব্লাড ক্লটে হেল্প করে, এটা আপনার রক্তনালীর মধ্যে চেঞ্জ টেঞ্জ করে আপনার মধ্যে stroke হওয়ার যে চান্স সেটা বাড়িয়ে দিবে। তাহলে ডায়াবেটিস কন্ট্রোল করা, প্রেশার কন্ট্রোল করা, আপনি যদি সিগারেট খেয়ে থাকেন সেটা মানে পরিহার করা, এগুলো কত বেশি জরুরি হয়তো এই ভিডিওটা দেখে একটা ধারণা পেলেন। এবং এটার কারণে stroke হতে পারে, আপনার জীবনটাই শেষ হয়ে যেতে পারে, কত ডেঞ্জারাস একটা অবস্থা। তাহলে এই বিষয়গুলো অবশ্যই মাথায় রাখবেন এবং এর পাশাপাশি আপনি নিয়মিত ব্যায়াম করবেন, নিয়মিত ভালো ভালো খাবারগুলো খাবেন, পরিমিত আপনি মাংস খাবেন, পরিমিত আপনি মাছ খাবেন, পরিমিত আপনি শাকসবজি খাবেন, পরিমিত ব্যায়াম করবেন। যদি এভাবে যদি আপনি আপনার লাইফটা যদি সুন্দরভাবে কাটানোর চেষ্টা করতে পারেন তাহলে আশা করা যায় ইনশাল্লাহ আপনি অনেক দিন বেঁচে থাকবেন আল্লাহর রহমতে এবং সুস্থভাবে বেঁচে থাকবেন। আপনার এরকম stroke করতে হবে না। একটা মানুষ যখন stroke করে তার অনেকগুলো সমস্যা হয়, তার হয়তো এক সাইড অবশ হয়ে যায়। আপনারা অনেকেই এই বিষয়গুলো দেখেছেন, অনেকেই নিজেরাই ভুক্তভোগী। এক সাইড অবশ হয়ে যাচ্ছে, stroke যখন করতেছে আশেপাশের লোকজন তখন বুঝতে পারবেন যে সে একদম আনকনশাস হয়ে গিয়েছে, অর্থাৎ অজ্ঞান হয়ে গিয়েছে, কিংবা তার হয়তো প্রচণ্ড বমি বমি লাগতেছে, প্রচণ্ড মাথা ব্যথা করতেছে, কিংবা তার হয়তো দেখতে পাচ্ছেন যে সে কিছুই চিনতে পারতেছে না, কথা ঠিক মতো বলতে পারতেছে না, আপনি একটা কথা বলতেছেন সে সেটা কমান্ডটা ফলো করতে পারতেছে না, তার হয়তো হাতের মধ্যে ব্যথা করতেছে। তো বিভিন্ন সমস্যা, হয়তো বা মুখ এক সাইডে বাঁকা হয়ে গিয়েছে। তো এই যে সমস্যাগুলো, এই সমস্যাগুলো যার একবার শুরু হয় সেটা তো আসলে একটা ক্ষতিকর দিক, একটা খারাপ অবস্থা। তো আমরা যদি একটু সচেতন হই, আমরা যদি নিজেদেরকে একটু সংশোধন করে নেই, যদি খাবার দাবারের অভ্যাস থেকে শুরু করে যদি আমরা আমাদের লাইফ স্টাইলটা যদি একটু চেঞ্জ করি, একটু যদি ডাক্তারের সাথে পরামর্শ করি বা এই বিষয়গুলো মাথায় রেখে যদি আমরা একটু সাবধান হই, তাহলে কিন্তু অনেকাংশে নিজেরাই নিজেদের চেষ্টার কারণে ইনশাআল্লাহ আমরা এই ধরনের একটা খারাপ অবস্থা থেকে আমরা বেঁচে থাকতে পারবো ইনশাআল্লাহ। ভিডিওটি শেষ করার আগে বলতে চাচ্ছি, যারা মেডিকেলের বিভিন্ন ধরনের ইনস্ট্রুমেন্ট কিনতে চাচ্ছেন তাদের জন্য রয়েছে Medic Shopper online medical shop in Bangladesh এই অ্যাপটি। এই অ্যাপটির মাধ্যমে আপনারা খুব সহজেই বিভিন্ন মেডিকেলের প্রোডাক্ট কিনতে পারবেন এবং আপনারা খুব সহজেই কম দামে এখানে অর্ডার করে বাসাতে বসে বসে জিনিসগুলো কিনতে পারবেন। সো যাদের এই ধরনের মেডিকেলের প্রোডাক্ট কেনার দরকার রয়েছে তারা কিন্তু এই সফটওয়্যারটি, এই অ্যাপসটি আপনার মোবাইল ফোনে এখনই ইনস্টল করতে পারেন। এটার ডাউনলোড লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। সো যাদের দরকার তারা অবশ্যই এখান থেকে ডাউনলোড করতে পারেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই, আমরা বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।